প্রতিদিনের মতো উদয়পুর কাঁকড়াবন হাসপাতাল চৌমুহনীতে ব্যবসা করে আসছিল দিলীপ কুমার দেব, স্বপন দেব, বিষ্ণুদেব সহ আরও কয়েকজন ক্ষুদ্র ব্যবসায়ী। তারা কেউ মিষ্টির দোকান, কেউ সবজির দোকান, আবার কেউ শুকনো মাছ ব্যবসায়ী। প্রতিদিন সকালবেলা দোকান খুলে সারাদিন ব্যবসা বাণিজ্য করে রাতে দোকান বন্ধ করে বাড়ি চলে যায়। বৃহস্পতিবার দোকান সকাল করে খুলে ব্যবসা বাণিজ্য শেষ করে রাত্রিতে বাড়ি চলে যায়। প্রতিদিনের মতো খাওয়া দাওয়া করে ঘুমিয়েও পড়ে। শুক্রবার দিন ভোরবেলা আশপাশের দোকানদার দেখতে পায় কাঁকড়াবন হাসপাতাল চৌমুহনীতে আগুন। খবর দেওয়া হয় অগ্নি নির্বাপক দপ্তরকে। খবর পেয়ে অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা ছুটে আসলেও আগুন নিয়ন্ত্রণে আনার আগেই পুড়ে ছাই হয়ে যায় বেশ কয়েকটি দোকান। দিলীপ কুমার দেব, স্বপন দেব ও বিষ্ণুদেব সহ অন্যান্যরা ঘটনাস্থলে ছুটে এসে দেখেন তাদের দোকান আগুনে পুড়ে ছাই। কিসের থেকে আগুন লেগেছে কেউ বলতে পারছে না। ক্ষতির পরিমাণ বেশ কয়েক লক্ষ টাকা। পুলিশ তদন্ত করে দেখছে কিভাবে আগুন লেগেছে।
ঘরের মধ্যে আগুন লাগছে প্রায় ভোর চারটা।
কি করে আসলেন?
এটা দোকান বিক্রি করা ছিল, এখানে দোকান ভাড়া ছিল এবং মিষ্টির দোকানও ছিল।
আচ্ছা,
প্রায় এখানে সাত সাতটা দরজা, তিনটা মালিক, হ্যাঁ চারজন মালিক, একজনেরও ক্ষয়ক্ষতি হয়েছে। তাই কীভাবে লাগছে সেটা তো আর আমরা দেখি নাই। আমার প্রায় তিন লক্ষ টাকা, আমার দিলীপ কুমার দেব আমার একটা বেশি ছিল, প্রায় তিন লক্ষ টাকার মতো আমার ক্ষয়ক্ষতি হয়েছে ন্যূনতম। বিষ্ণুদেবেরও ক্ষতি হয়েছে, এভাবে প্রায় পাঁচ সাত লাখ টাকার মতো ক্ষয়ক্ষতি হয়েছে।
কি কি দোকান আছিল?
আসিল দোকান আসিল আপনার শুটকির দোকান, দোকান মিষ্টির দোকান, তারপরে শালের দোকান, এই সমস্ত দোকান আছে।
আজকে লাগছে ভোরে?
আজকে ভুলে লাগে
ফায়ার সার্ভিস আইছিল,
ফায়ার সার্ভিস আসিল,
তবে রক্ষা করতে পারছে না।
ফায়ার সার্ভিস আয়া নিবাইছে আগুন, কিন্তু এর মধ্যে এই তিনটা দোকান ভস্মীভূত হয়ে গেছে।
চৌমুহনীটার কি নাম?
আর এলাকাটার নাম কাকড়াবন হাসপাতাল চৌমুহনী।
এলাকাটার কি নাম চৌমুহনীর?
হ্যাঁ, আমার নাম দিলীপ কুমার দেব।
আপনার নাম?
ব্যুরো রিপোর্ট, JANATAR BARTA।